Speaking and রাইটিংয়ে এই কমন ভুলগুলো করার মাধ্যমে আপনার স্কোর ফল হয়, আপনার স্কোর ডাউন হয় এবং এই ভুলগুলো যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, অ্যাভয়েড করতে পারেন, তাহলে দেখবেন রাইটিং অ্যান্ড স্পিকিংয়ে আপনার স্কোর ইনহ্যান্স হচ্ছে, বুস্ট হচ্ছে, ঠিক আছে? আর এই ভুলগুলো কিভাবে অ্যাভয়েড করবেন, এই মিস্টেকগুলো কিভাবে অ্যাভয়েড করবেন সেটা নিয়ে আজকে একটা লেসন দেয়া হবে। এই কমন ভুলগুলো কিভাবে অ্যাভয়েড করবেন সেটা নিয়ে প্রত্যেক দিন আমি চেষ্টা করব আপনাদেরকে একটি লেসন বুঝিয়ে দেওয়ার, যদি আপনারা আগ্রহী থাকেন। এবং আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব এবং আপনাদেরকে আস্ক করব, আপনারা কমেন্ট বক্সে আপনাদের উত্তরটা লিখে দেবেন, ঠিক আছে? প্রথমেই দেখুন which one is correct, আপনারা বলবেন কোনটা সঠিক। এখানে দুইটা অপশন আছে, কোনটা সঠিক কোনটা ভুল সেটা আপনারাই বলবেন। প্রথমটা হচ্ছে দেখুন, one of my friend is good, সেন্টেন্সটা কি সঠিক নাকি সঠিক না সেটা আমাকে বলেন। তারপর হচ্ছে বি নাম্বার হচ্ছে one of my friends are good. এই দুটো বাক্যের মধ্যে কোনটা সঠিক? আপনাদেরকে সময় দেওয়া হচ্ছে, আপনারা বলুন, কমেন্টে বলুন। এখন আমি আপনাদেরকে বলি, এখানে এ এবং বি দুটোর মধ্যে কোনোটাই সঠিক নয়। এ নাম্বার ভুল এবং বি নাম্বার অপশনও ভুল। এখানে দুটো কেন ভুল সেটা আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দেব। আর আমি সর্বদা বলি যে আপনি ভুলের মাধ্যমে শিখবেন। আপনি যখন ভুলের মধ্য দিয়ে কোনো কিছু শিখবেন সেটা ভালোভাবে শেখা হয়, সেজন্য আমি বলি যে ভুল থেকে শিখবেন। দেখুন, ওকে, তাহলে দেখুন one of my friend is good, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন ওইগুলা দাগ দিই। এখন আপনাদেরকে বলি, ওয়ান অফের পর সব সময় প্লুরাল নাউন হবে। ওয়ান অফের পর সব সময় কি হবে? প্লুরাল হবে, মানে নাউনের সাথে এস বা ইএস থাকবে। ওয়ান অফের পর কি হবে? প্লুরাল নাউন, মানে হচ্ছে গিয়ে নাউনের সাথে এস অথবা ইএস লাগানোই থাকবে। তাহলে দেখুন ওয়ান অফ my friend, এটা রং, এখানে ফ্রেন্ড দেয়া হয়েছে, ফ্রেন্ডের সাথে এস লাগানো নাই, মানে ফ্রেন্ডটা এখানে সিঙ্গুলার ফর্মে দেয়া আছে, তাহলে ওইটা ভুল, ওইটা ভুল। এখানে দেখুন ওয়ান অফ my friends, তাহলে তো ওইটা রাইট, ঠিক আছে, ওয়ান অফ my friends, ঠিক আছে। তারপর ভুল যেটা হয়েছে ওইটা হচ্ছে গিয়ে এখানে আর দেয়া হয়েছে, আর দেয়া হয়েছে। কেন এটা ভুল এখন আপনাদেরকে বুঝাই। ওইখানে সাবজেক্ট একটা, সাবজেক্ট কয়টা? সাবজেক্ট হচ্ছে ওয়ান। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে one. One of my friends মানে হচ্ছে আমার বন্ধুদের মধ্যে একজন, আমার বন্ধুদের মধ্যে কয়জন? একজনের কথা বলতেছে। এখানে সাবজেক্ট হচ্ছে ওয়ান এবং এই সাবজেক্ট অনুসারে আপনাকে ভার্ব বসাতে হবে। এই সাবজেক্ট অনুসারে আপনাকে কি করতে হবে? ভার্ব বসাতে হবে। তাহলে দেখুন ওয়ান যদি সিঙ্গুলার হয় তাহলে অবশ্যই ওইখানে ভার্বটাও সিঙ্গুলার হবে, কিন্তু এখানে ভার্বটা সিঙ্গুলার না হয়ে আর দেয়া আছে, আর হচ্ছে প্লুরাল, ঠিক আছে? এই যে এখানে দেখুন, one is subject and one is singular. One হচ্ছে সাবজেক্ট, আবার ওয়ানটা কি? ওয়ানটা singular. So we should use singular verb, not plural verb. এখানে আর ব্যবহার করা হয়েছে, এজন্য এটা ভুল। তাহলে এখন আমরা ভালোভাবে এক্সপ্লেনেশনটা বুঝতে পারবো। দেখুন, ওয়ান অফের পর আপনি যে নাউনটা বসাবেন অবশ্যই নাউনের প্লুরাল ফর্ম হবে। কি হবে এটা নোট করেন। ওয়ান অফের পর যদি আপনি বলতে চান টিচারদের মধ্যে একজন, তাহলে কি বলবেন? One of my teachers. Teachers, টিচারের সাথে এস বসাবেন, টিচারের প্লুরাল ফর্মটা বসাবেন। তাহলে ওয়ান অফের পর প্লুরাল নাউন হবে। ওয়ান হচ্ছে সাবজেক্ট, একজনের কথা বলতেছে, সো ওয়ান হচ্ছে সিঙ্গুলার, এবং সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার তাহলে অবশ্যই এর সাথে সিঙ্গুলার ভার্ব হবে, প্লুরাল ভার্ব হবে না। এখন দেখুন, ইজ হচ্ছে সিঙ্গুলার, আর হচ্ছে plural, was singular, were plural. এবার দেখুন, আমরা এখানে কথা বলতেছি বর্তমান নিয়ে, প্রেজেন্ট নিয়ে বলতেছি। সো is singular হচ্ছে ইজ, ওইখানে কি হওয়ার কথা ছিল? ওইখানে হওয়ার কথা ছিল ইজ। কি হওয়ার কথা ছিল? ওইখানে হওয়ার কথা ছিল is. One of my friends is good. এই যে ওয়ান is, ওয়ানের হিসেবে এখানে ইজ বসবে, ঠিক আছে? ওকে, তাহলে নিচে দেখুন, এটার সঠিক হচ্ছে one of my friends is good. One of my friends is good. One of এর পর কি আছে? এই যে দেখুন, ওয়ান অফ এর পর বলছি প্লুরাল নাউন, তাহলে দেখুন ওয়ান অফ my friends, ফ্রেন্ডের সাথে এস আছে, ফ্রেন্ডের প্লুরাল ফর্ম হচ্ছে ফ্রেন্ডস। তারপর হচ্ছে গিয়ে সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, এই যে ওয়ান, ওয়ানটা হচ্ছে সিঙ্গুলার, সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব যেটা আছে ওইটাও হবে সিঙ্গুলার। তাহলে one of my friends is good. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে ভুলগুলো আছে ওইগুলো কিন্তু আপনারা স্পিকিং অ্যান্ড রাইটিংয়ের মধ্যে করেন। তারপর আরও একটা দেখি, দেখুন ওইখানে কোনটা সঠিক? One of my students, one of এর পর প্লুরাল ফর্ম বসে, সেটা ঠিক আছে। ওয়ান অফ my students এতটুকু পর্যন্ত কারেক্ট। তারপর বলা হয়েছে যে live in Canada, live in Canada, এখানে বুঝতেই পারতেছেন এটার খেলা হচ্ছে subject plus verb plus object, ঠিক আছে? ইনডেফিনিটের কথা বলতেছি আমরা, প্রেজেন্ট ইনডেফিনিট অথবা প্রেজেন্ট সিম্পল। তারপর এটা হচ্ছে ওয়ান অফ my student. তাহলে দেখুন ওয়ান অফ my student এটা ভুল, কারণ আমরা জানি ওয়ান অফের পর কি হয়? প্লুরাল ফর্ম হয়, নাউনের প্লুরাল ফর্ম হয়। এখানে স্টুডেন্ট এটা হচ্ছে সিঙ্গুলার, সো এটা ডিরেক্টলি ভুল। উপরেরটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল। এখানে কি ভুল হয়েছে দেখাই আপনাদেরকে।
এই যে লিভ দেয়া আছে ওইখানে, ওইখানে কি দেয়া আছে? ওইখানে দেয়া আছে লিভ, লিভ হচ্ছে verb, R one of my students ওইটা হচ্ছে সাবজেক্ট। এটার মিনিং হচ্ছে যে আমার ছাত্রদের মধ্যে একজন কানাডায় বসবাস করে, আমার ছাত্রদের মধ্যে একজন কানাডায় বসবাস করে। এখন আপনাদেরকে আরও একটা জিনিস বুঝাই। দেখুন, subject verb object, present simple বা প্রেজেন্ট ইনডেফিনিট। অধিকাংশ মানুষরা জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাউন হয় তাহলে মেইন ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। তাহলে এখানে দেখুন ওয়ান অফ my students, এটা অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার। এখানে যারা বুঝতেছেন না তাদের অবশ্যই পার্সনে সমস্যা আছে, পার্সন বোঝাতে সমস্যা আছে। এজন্য আমি বলি যে যাদের বেসিক গ্রামারের অবস্থা খুবই খারাপ তারা একটু মনোযোগী হন, বেসিক গ্রামারে একটু সময় দেন, ওইগুলো একদম ইজি, একদম ইজি ম্যাটার। আপনি যদি বেসিক গ্রামারে একটু সময় দেন তাহলে দেখবেন ইংরেজিটা আপনার কাছে সহজ হয়ে যাবে, এবং ইংরেজি যদি আপনার কাছে সহজ হয়ে যায় তখন আপনি IELTS-এ ভালো একটা ফলাফল করতে পারবেন, ঠিক আছে? তাহলে দেখুন সাবজেক্ট তো third person singular, one of my students, এখানে লিভের সাথে একটা এস বসানোর কথা ছিল, ওইটা আমি দেই নাই, সেজন্য এই সেন্টেন্সটা হয় নাই। আর এখানে কি হয়েছে, ওয়ান অফের পর প্লুরাল নাউন না দিয়ে আমি দিয়ে দিছি এটা সিঙ্গুলার নাউন, সেজন্য দুইটাই ভুল, ঠিক আছে? তাহলে দেখুন one of my students live in Canada, এই যে এইখানে ভুল আছে, এইখানে কি আছে, ভুল আছে, এটা নিচে ঠিক করলাম আমরা। ওয়ান অফ my students এতটুকু পর্যন্ত ঠিক আছে, কারণ আমি আপনাদেরকে বলছি যে ওয়ান অফ এর পর প্লুরাল নাউন হয়, তাহলে স্টুডেন্টের সাথে এস লাগানো আছে, স্টুডেন্টের প্লুরাল ফর্ম হচ্ছে স্টুডেন্টস। তারপর এখানে লিভ আছে, লিভের সাথে আমরা একটা এস যোগ করে দিছি, one of my students lives in Canada, এটা কারেক্ট। পুরো একটা লেসন আপনাদেরকে শিখিয়ে দিব, শিখিয়ে দেওয়ার পর ওইখানে একটা এক্সারসাইজ থাকবে, আপনারা আনসার করবেন। আমি প্রথমে আপনাদেরকে শিখিয়ে দেব, এক্সপ্লেইন করে দেব, তারপর আপনারা এক্সারসাইজ করবেন, কার কয়টা হইছে বা না হইছে ওইটা পরে মিলিয়ে নেবেন, ঠিক আছে? এখন দেখুন কমন মিস্টেকস ইন IELTS, এই বইটার নাম অনেকেই শুনছেন। এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন যে এই বইটা আপনার জন্য কতটুকু উপকারী, আপনার স্কোর কেন ফল হচ্ছে, কেন ডাউন হচ্ছে, এই কমন মিস্টেকগুলো থাকার কারণে আপনার IELTS স্পিকিং অ্যান্ড রাইটিংয়ে স্কোর বুস্ট হচ্ছে না, বুস্ট হওয়ার পরিবর্তে ওইটা ফল করতেছে। দেখুন আজকে হচ্ছে ক্লাস নাম্বার 1, আজকে আমরা শিখব দা এর ব্যবহার। কি শিখবো আমরা? দা এর ব্যবহার। দেখুন ওইখানে কোনটা রাইট ওইটা আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে দেখুন এ অ্যান্ড বি, ওইখানে আমি দুটো আপনাদেরকে পড়ে শোনাবো এবং আপনারা দেখতেছেন কোনটা রাইট এবং কোনটা রং। কোনটা রাইট ওইটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, পরবর্তী যে পেয়ার আছে ওইটা আমরা দেখি। ওইখানে দেয়া আছে the table shows number of people working in Britain in 1976।
বি নাম্বারটা দেয়া আছে, the table shows the number of people working in Britain in 1916। তাহলে ওইখানে কোনটা রাইট এবং কোনটা রং, ওইটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। এখন আমি আপনাদেরকে আনসার বলবো না, আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব। আমরা আজকে কি শিখব, দায়ের ব্যবহার কি শিখব, সেটা এক্সপ্লেইন করে বুঝিয়ে দিব, শিখিয়ে দিব। তারপর আপনারা ওইখান থেকে চুজ করবেন কোনটা কারেক্ট এন্ড কোনটা ইনকারেক্ট। ঠিক আছে? দেখুন, প্রথমেই আছে উইথ কান্ট্রিজ অর প্লেসেস। কি দেয়া আছে? With countries or places. Countries মানে আমরা জানি দেশ, আর প্লেস মানে হচ্ছে গিয়ে স্থান। তাহলে ওইখানে প্লুরাল দেয়া আছে, মানে দেশগুলো এবং স্থানগুলো অথবা জায়গাগুলো। হোয়ার যেখানে, the name refers, নামটা কি করে রেফার করে, উল্লেখ করে, to a group of island. এইখানে দেখুন মজা। তাহলে দেখুন, a group of islands, island মানে হচ্ছে দ্বীপ, তার মানে কয়েকটা দ্বীপ মিলে যেটা গঠিত, অথবা স্টেটস রাজ্য, কয়েকটা রাজ্য নিয়ে গঠিত, রাজ্য নিয়ে, কয়েকটা রাজ্য নিয়ে গঠিত। A group of islands or states, তার মানে একটা নয়, অনেকগুলা মিলিয়ে যেটা গঠিত করা হয়েছে ওইটা। যেমন United States of America, USA 50টা রাজ্য দিয়ে গঠিত করা হয়েছে। কতটা রাজ্য দিয়ে? 50টা। এগুলোর আগে আমাদেরকে দা ব্যবহার করতে হবে। ইউনাইটেড স্টেটসের আগে আপনাকে দা ব্যবহার করতে হবে, ইউএসের আগে আপনাকে কি করতে হবে? দা ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে মিডিল ইস্ট, মিডিল ইস্টের আগে আপনাকে দা ব্যবহার করতে হবে। ইউনাইটেড আরব আমিরাতসের আগে আপনাকে দা ব্যবহার করতে হবে। ইউকে, ইউনাইটেড কিংডম, ইউকের আগে আপনাকে দা ব্যবহার করতে হবে। ইউএই, যেটার মাধ্যমে আমরা বুঝি যে ইউনাইটেড আরব আমিরাতস, ওইগুলোর আগে আপনাকে দা ব্যবহার করতে হবে। তাহলে আপনারা নোট ডাউন করেন যে US, UK, USA, Middle East, UAE, KSA, Kingdom of Saudi Arabia, Kingdom of Saudi Arabia, তারপর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ, ওইগুলোর আগে অবশ্যই আপনাকে কি ব্যবহার করতে হবে? দা ব্যবহার করতে হবে। আমি কয়টা নাম বলি, আপনারা দেখুন, US, UK, USA, Middle East, UAE, KSA, West Indies, এই সাতটা নাম বলছি আমি। এই সাতটা নামের আগে আপনাকে অবশ্যই অবশ্যই দা ব্যবহার করতে হবে, বাধ্যতামূলক, আপনার জন্য দা ব্যবহার করা ফরজ এই সাতটা জায়গার আগে। US, UK, USA, Middle East, UAE, KSA, তারপর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, ওইগুলোর আগে আপনারা দা ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে এখন দেখুন, In the USA this situation is totally different. R B number দেয়া আছে in USA this situation is totally different. তাহলে ওইখানে কোনটা রাইট, কোনটা কারেক্ট? দেখুন ইউএসএর আগে ওইখানে দা দেয়া আছে, ইউএসএর আগে ওইখানে দা দেয়া আছে নাই, তাহলে ওইটা ইনকারেক্ট। আর এটা যদি ইনকারেক্ট হয়ে যায় তাহলে উপরে দেখুন ইন the USA, ইউএসএর আগে একটা দা দেয়া আছে, তাহলে আমাদের আনসার হচ্ছে the. In the USA, in the USA, USA, US, UK, KSA, UAE, তারপর মিডিল ইস্ট, তারপর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, ওইগুলোর আগে অবশ্যই আপনাকে দা ব্যবহার করতে হবে, ঠিক আছে? ওকে, তারপর কি দেয়া আছে দেখুন, সুপারলেটিভ ডিগ্রি যেটা আমরা বুঝি, সুপারলেটিভ ডিগ্রির আগে অবশ্যই আপনাকে দা ব্যবহার করতে হবে। যেমন গুড, বেটার, বেস্ট, বেস্ট হচ্ছে সুপারলেটিভ, বেস্টের আগে। তারপর হচ্ছে লং, লঙ্গার, লংয়েস্ট। তাহলে দেখুন লংয়েস্ট হচ্ছে সুপারলেটিভ এবং লংয়েস্টের আগে দা ব্যবহার করতে হইছে। তারপর দেখুন হাই, হাইয়ার, হাইয়েস্ট, হাইয়েস্ট হচ্ছে সুপারলেটিভ, এজন্য হাইয়েস্টের আগে দা ব্যবহার করা লাগছে। তাহলে আমরা কি বুঝলাম, সুপারলেটিভ যে ডিগ্রিগুলো আছে ওইগুলোর আগে অবশ্যই আমাদেরকে দা ব্যবহার করতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আপনাদের জন্য খেলা আছে, আমি বলে দিব, আপনারা বলবেন আনসার কি হবে না হবে। এগুলোর মাধ্যমে ওইখানে সাজানো আছে, ওইটা কমন মিস্টেক্সের প্রথম লেসন, প্রথম ইউনিট। ওকে, তারপর হচ্ছে উইথ কার্ডিনাল নাম্বারস, ওইটা হচ্ছে এই যে অঙ্কবাচক যে নাম আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ওইগুলোর আগে আমাদেরকে দা ব্যবহার করতে হবে, যেমন the first, the second, the third. Okay, তারপর দেখুন when there is only one in the world, ওয়ার্ল্ডের মধ্যে একটা জিনিস আছে, ওইটার আর কোনো অল্টারনেটিভ নাই, ঠিক আছে? মাত্র একটা জিনিস আছে, যে পৃথিবীতে মাত্র একটা জিনিস আছে ওইটা। যেমন চাঁদ কয়টা, চাঁদ কি 5টা 6টা, সূর্য কয়টা, সূর্য একটা, ওইগুলোর আগে দা ব্যবহার করতে হবে। তাহলে দেখুন the environment, এনভায়রনমেন্টের আগে অবশ্যই আপনাকে দা ব্যবহার করতে হবে। The internet, internet, ইন্টারনেটও পৃথিবীতে কয়টা, ইন্টারনেট হচ্ছে একটা। এবং আপনারা বলতে পারেন যে 3G, 4G, 5G, internet তো একটা, কিন্তু গতিবিধি আছে যে ওই জায়গায় বেশি ইন্টারনেট মিলে, ওই জায়গায় কম ইন্টারনেট মিলে, ওইটা হচ্ছে 3G, 4G, 5G, ঠিক আছে? ইন্টারনেট কিন্তু একটাই। তারপর হচ্ছে the sun, সান হচ্ছে পৃথিবীতে একটা, সেজন্য the sun. Moon, চাঁদ, the moon, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে to refer to the only one in this particular area, একটা নির্দিষ্ট এরিয়াতে, নির্দিষ্ট এরিয়াতে যে কোনো একটা কিছু বোঝাবে। কয়টা বোঝাবে? অনলি ওয়ান, শুধুমাত্র একটা জিনিস বোঝাবে। গভর্নমেন্ট দেখুন একটা পার্টিকুলার এরিয়ার জন্য, একটা নির্দিষ্ট এরিয়ার জন্য, একটা নির্দিষ্ট এরিয়ার জন্য একটা থাকে, সেক্ষেত্রে গভর্নমেন্টের আগে দা বসাতে হবে। পুলিশ, এর আগে দা বসাতে হবে, the police. তারপর হচ্ছে river, the river, the River. Particular area মানে নির্দিষ্ট একটা এরিয়ার জন্য, সেটা বুঝতে হবে। আবার যদি ওইটা নির্দিষ্ট এরিয়া না থাকে তাহলে ওইখানে দা বসবে না। যেমন আমি যদি বলি যে সিলেটের একটা নদীর নাম বলছি, তখন ওইটার আগে কি বসবে? দা বসবে, দা রিভার, অথবা Padma river, the Padma river, Kushiyara river, the Kushiyara river, ওইটা। কিন্তু সারা বাংলাদেশের নদীর কথা যদি আমি বলি সেক্ষেত্রে ওইখানে দা হবে না, ঠিক আছে? ওকে, লাস্ট ওয়ান হচ্ছে একটা ফ্রেজ আছে, সেটা হচ্ছে the same age. এবং ফ্রেজ আপনারা তো বুঝতেই পারছেন, আপনি ওইটাকে পরিবর্তন করতে পারবেন না। এই ফ্রেজটাই হচ্ছে the same as, same as, যেটার অর্থ একই বোঝায়, একই। আমরা বলি না যে আমার ফোন আর তোমার ফোন দেখতে একই, আমার চুল আর তোমার চুল দেখতে একই, আমার চোখ আর তোমার চোখ দেখতে একই, ওইটা বোঝায়। এখন আমরা দেখব কোথায় দা ইউজ করব না। We don't use the with a single country or place. Single place যেটা আছে, একটা প্লেস, একটা দেশ, ওইগুলোর আগে দা ব্যবহার করব না। যেমন Bangladesh, India, Nepal, America, German, England, China, ঠিক আছে? এখন আপনাদের জন্য ছোট্ট একটা এক্সারসাইজ আছে, ওইটা আপনারা ধরবেন। সেটা কি দেখি, correct the mistake below. Okay, your hair style is not same as mine. Mine মানে হচ্ছে আমার। তাহলে দেখুন, your hair style is not same as mine, এই শূন্যস্থানে কি হবে না হবে ওইটা কি মাথায় আসতেছে? একটু আগে কিন্তু আমরা পড়ছি যে একটা ফ্রেজ আছে একই বা সেম বলতে বোঝানো হয় ড্যাশ সেম অ্যাজ। তাহলে ওই ফ্রেজের একটা অংশ আমাদেরকে ওইখানে বসাতে হবে, সেটা কি আপনারা কমেন্টে জানিয়ে দিন। ওকে, যাদের হইছে ভেরি গুড, যাদের হয় নাই তাদেরকে বেস্ট অফ লাক। এবং এখন আমরা দেখব, দেখুন ফ্রেজটা হচ্ছে the same as. তাহলে দেখুন ফার্স্টেই হচ্ছে the main advantage of dash, ড্যাশের মধ্যে কি হবে ওইটা ব্র্যাকেটের মধ্যে দেয়া আছে। The main advantage of dash is that it gives us access to information from all over the world. ওইখানে ইন্টারনেট আছে, কি দেয়া আছে? ইন্টারনেট। ইন্টারনেট একটা জিনিস, এবং আগেই আমরা পড়ছি the main advantage of dash the internet হবে, কি হবে ওইখানে? The internet হবে। আপনারা লিখে লিখে দিবেন, আপনারা কমেন্ট করে অবশ্যই লিখে দিবেন, আমি সলভ করে দেওয়ার আগে দিবেন, ঠিক আছে? ওইখানে the internet হবে, কি হবে? তারপর দেখুন, my father has fished in dash all over Australia. River, আপনারা কিন্তু আগে ওইখানে রিভার পড়ছেন, কিন্তু পার্টিকুলার এরিয়ার মধ্যে হতে হবে, নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে হতে হবে। এখানে নির্দিষ্ট কোনো এরিয়া নাই, পুরো দেশের কথা বলছে।
অস্ট্রেলিয়ার পুরো জায়গার কথা বলছে, পুরো দেশের রিভার সম্পর্কে বলছে, তাহলে ওইখানে কি দা বসবে? কখনোই দা বসবে না। যদি একটা জায়গার কথা বলতো কিংবা একটা রিভারের নাম বলতো, কিংবা সিডনিতে একটা রিভার আছে সিডনির কথা বলতো, তাহলে ওইখানে দা দিতাম, কিন্তু ওইখানে দা দেয় নাই। এবং অল ওভার অস্ট্রেলিয়া, পুরো অস্ট্রেলিয়ায় একটা রিভার নাই, অনেকগুলো রিভার আছে, তাহলে ওইখানে কি হবে? অবশ্যই রিভার্স হবে। কি হবে? রিভার্স। এখানে হবে rivers. My father has fished in rivers all over Australia. তারপর 3 নাম্বার দেখি, life in dash is very different from life in my country. Life in America, America বসবে এখানে। এখন বলেন আমেরিকার আগে কি দা বসবে? কখনোই বসবে না। সিঙ্গেল কোনো কান্ট্রি বা সিঙ্গেল কোনো প্লেসের আগে দা বসে না। ওকে, তাহলে আমেরিকা যেরকম আছে ওই রকমই থাকবে। Life in America is very different from life in my country. ওইখানে আমেরিকা যেরকম আছে ওই রকম থাকবে, ঠিক আছে। তারপর দেখুন number 4, according to the graph dash of people moving into the city each year has more than doubled. ওইখানে কি বসবে? শুধুমাত্র নাম্বার বসবে নাকি the number of people বসবে? The number of people হবে, ঠিক আছে, the number of people. Number 4-এ হবে the number of people. তারপর আমরা দেখব নাম্বার 5, ওইটা ওই যে ফ্রেজ ছিল as the same, as the same, ওইটা যেরকম আছে ওই রকমই থাকবে, এজ the same থাকবে। Number 6, obesity is much more common in dash than in my country. ওইখানে দেয়া আছে ইউএসএ, ব্র্যাকেটের মধ্যে দেয়া আছে ইউএসএ, ওইখানে কি বসবে? দা বসবে। Obesity is much more common in the USA than in my country, ওইখানে কি বসবে? দা বসবে, ঠিক আছে, in the USA, United States of America. তারপর দেখুন the graph shows that dash increase occurred in 1999। ওইখানে দেওয়া আছে গ্রেটেস্ট, গ্রেটেস্টটা কি? ওইটা অবশ্যই একটা সুপারলেটিভ ডিগ্রি, এটা অবশ্যই একটা superlative degree. Great, greater, greatest, great, greater, greatest. তাহলে সুপারলেটিভ ডিগ্রি এর আগে আমরা অবশ্যই দা বসাবো, ওইখানে দা হবে, the greatest, the greatest, ঠিক আছে। ওকে, নাম্বার 8, এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে সর্বশেষ। এটা আপনারা বলেন dash travels around dash at a speed of 3700 kilometers per hour. প্রথমে আছে দেয়া মুন, তারপর দেয়া আছে আর্থ। পৃথিবী কয়টা? পৃথিবী কি 5টা, 6টা? পৃথিবী একটা গ্রহ, তাহলে ওইখানে হবে the earth একটা জিনিস, ঠিক আছে? আর এখানে মুন, মুন, চাঁদ, চাঁদ কয়টা? চাঁদও একটা। তাহলে the moon travels around the earth at a speed of 3700 kilometers per hour. Okay, এখন দেখুন এই আটটার মধ্যে আপনাদের কার কয়টা হয়েছে, আপনাদের কার কয়টা হয়েছে। এবং উপরে একটা জিনিস রয়ে গেছিল, সেটা হচ্ছে the table shows number of people working in Britain in 1976। আর তারপর একটা হচ্ছে, আর বি নাম্বারটা হচ্ছে the table shows the number of people, কোনটা সঠিক? যে the number of people working in Britain in 1916, ঠিক আছে? এখন বলুন আজকের লেসনটা আপনাদের কাছে কেমন লেগেছে, এবং আপনারা যদি শিখতে চান, আপনারা যদি আগ্রহী হন, তাহলে আমি কমন মিস্টেক্স ইন IELTS-এর প্রত্যেক দিন একটা করে ইউনিট আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই আটটার মধ্যে কার কয়টা হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম।